Good morning, Radhe Radhe. আমি বনানী। আজকে আমি তোমাদের কাছে নতুনভাবে নতুন রূপে আবার এসেছি। কেমন আছো তোমরা সবাই? প্রথমেই বলি, আজকে যাদের জন্মদিন আর বিবাহবার্ষিকী তাদেরকে অনেক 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 শুভকামনা। আচ্ছা, তা শুরু করা যাক, চলো। আজকে আমি অ্যাকচুয়ালি একটু মাথায় হেনা করব, তাই তোমাদেরকে দেখাই কি কি দিয়ে হেনা করব। সেট করে নিই ভালো মতো। ছেলের জন্য সবই প্লাস্টিকের মধ্যে প্যাকেটে করে পুড়ে গার্ডার দিয়ে অন্যভাবে রাখতে হয়। এই দেখো, নিমের গুঁড়ো এক চামচ ঢালবো, শিকাকাই এক চামচ, সবগুলোই বেসিক্যালি এক চামচ করে ঢালবো। আমলা গুঁড়ো এক চামচ, ভৃঙ্গরাজ পাউডার এক চামচ, মেথি পাউডার এক চামচ, হেনা পাউডার দু চামচ, রিঠা পাউডার এক চামচ। এটা হলো ওই যে জবার পাতার গুঁড়ো। বাড়িতে থাকলে জবা গাছই ছিল, জবা পাতা বেটেই নিতাম। আর একটা জিনিস আছে, তারও এক সেকেন্ড, আরেকটা পাতা আমার এক দিদি পাঠিয়েছিল, বাট ওটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছে ফ্রিজে সবাই। ওটাও চুলের পক্ষে খুব ভালো। আর এই অ্যালোভেরা, এই অ্যালোভেরাটা আমি বের করে পেস্ট করে একসাথে মিক্সিতে পেস্ট করে লিকার, চায়ের লিকার আর কফি দিয়ে ওটা বানাবো। আপাতত এটা মিক্সড করে রাখি।
সবকিছু ঢালা হয়ে গেল, প্যাকেট করে করে আবার রেখে দিই। প্যাকেট করে না রাখলে আর অস্তিত্ব থাকবে না এগুলোর। খুব শান্ত তো রায়নবাবু। রবিবারটা হঠাৎই কেমন কেটে যায় দেখতে দেখতে, চট করে সকাল হলো, চট করে কেটে গেল। এ দেখো তোমাদের দেখাই, এটা না লোহার পাত্রে হলে আরো বেশি ভালো হয়। এই দেখো চায়ের লিকারটা আমি রাতেই করে রেখেছিলাম, এবার এটাকে শুধু একটু ঘেটে নেব। চায়ের লিকারটা আমি রাতেই করে রেখেছিলাম, যার জন্য এটা ওই চায়ের লিকারের মধ্যেই রেখে দিলাম। একটু জল জল হয়ে গেছে, অ্যালোভেরাটা যখন দেব তখন আবার ঠিক হয়ে যাবে। এটা আপাতত করে রাখলাম। এবার চলো আমার রান্নাঘরের একটু কাজ তোমাদের দেখিয়ে দিই, আমি সকালে উঠে প্রথমে কি করি। এটা আমার মা অন্নপূর্ণার বাটি। আমি প্রথমে সকালে উঠে একটু চিনি দেব, একটু নুন দেব, যে একটু চিনি দেব, একটু তেল দেব, আর একটু হলুদ দেব। ব্যাস, মায়ের খাওয়া রেডি। মা অন্নপূর্ণার জল দিয়ে দিলাম। আমরা তো দিনে তিন চারবার করে খাচ্ছি, কিন্তু সকালে যিনি আমাদের পেটে অন্ন জোগাচ্ছেন তাকেও তো খেতে দেওয়া উচিত। আর সত্যি কথা বলতে এইটা আমি কয়েক মাস ধরেই করছি, করে আমি লাভই পেয়েছি। তাই যদি তোমরা করো তোমরা লাভই পাবে। গ্যাসের এখানে দিয়ে দিলাম। ভগবানকে অন্ন না দিয়ে নিজেরা খাওয়া কি ঠিক বলো? এবার আমি বিস্কুট নিলাম, নিয়ে কাক, কুকুর আর গোমাতাকে নিবেদন করে প্রণাম করলাম। করে এবার আবার শুরু করলাম নিজের আগুন ধরানো। আগুন ধরিয়ে এবার চা করব। তার আগে অবধি আমি গ্যাস ধরাই না বা ইন্ডাকশন ধরাই না, যতক্ষণ না মা অন্নপূর্ণাকে ভোগ চড়াই। বসো তাহলে এবার, তাহলে তোমরা একটু দাঁড়াও, আমি একটু চায়ের জলটা নিয়ে আসি। এখনো ছেলে ঘুমাচ্ছে, তাই এখন নিস্তব্ধ। বাবা বাজারে গেছে আর আমার বর গেছে দোকানে গেছে একটু মুদিখানার জিনিস আনতে। বাড়িতে সবাই টুকটাক একটু অসুস্থই অলমোস্ট। চলো আমি চা চাপিয়ে দিলাম। চাটা হতে হতে আমি দেখে নিই ওটা কতটা ভিজলো। তো এখনো সেরকমই আছে। ততক্ষণ অ্যালোভেরাটা বের করে নিই, ছুলে নিই অ্যালোভেরাটা। এই যে অ্যালোভেরাটাকে কাটলাম, মেয়েরা যেমন চট করে রান্নাঘর ছাড়তে চায় না, এই যে নাইনটি টু ইয়ার্স ওল্ড, বাজার কিন্তু চট করে কারুর হাতে ছাড়তে চায় না, এখনো অবধি নিজেই যাবে। পাঁচুর মা, হেদুর মা, হেদু, পাঁচু, তাদের সবার থেকে বাজারটা গিয়ে হাতে করাটা খুব টাফ। এই দেখো মাছ এসে গেছে, মাছগুলো ধুয়ে ফেলি এবার ভালো করে। গুড মর্নিং। আমি উঠে গেছি, তুমি নাইনটু পুটু হয়ে আছো? হ্যাঁ, ই মা, তাহলে তো পুরো দেখানো যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি মুখ থেকে ব্রাশ। অন্যদিকে চায়ের জল তো ফুটে গেছে, চাটা ফুটুক, কমিয়ে দিই। আবার বাপ ছেলের ঝগড়া শুরু হয়ে গেছে। মাছটা ওই টাইমের মধ্যেই নুন, কি হলো, নুন হলুদ দিয়ে নি। কি হয়েছে, কি হলো আবার ভগবান? নুন হলুদ দিয়ে রাখলাম। আসলে সব মশলাই প্লাস্টিকে বেঁধে রাখতে হয়, এত ইঁদুরের উৎপাত না, উত্তর কলকাতা তো, তাই ইঁদুরের উৎপাত প্রচুর। তো চা হতে হতে আমি একটু মাছটাকে নুন হলুদ দিয়ে ধুয়ে থালা দিয়ে চেপে রাখলাম। কাকের যা উৎপাত, যে কোনো মুহূর্তে কাজ সেরে দিতে পারে। আমি ধুয়ে রেডি করে রাখলাম। চা চাটনি নিলাম, এই কাপে ঢেলে নিই।
কাকিমারা কি ঘুম থেকে উঠেছে?
না না।
কাকিমারা ঘুম থেকে উঠেছে? ওদের চাটা বাটি করে রেখে দিই, বাটি করে চাটা রেখে দিই, আর আমাদের চাটা বেড়ে নিই। সবাই তো এখনো ঘুম থেকে ওঠেনি, তাই কাকিমাদের চাটা বেড়ে রেখে দিলাম, আর আমাদের সেকেন্ড বারের চাটাও বসিয়ে দিলাম একেবারে। এবার আমি চাটা দিয়ে মাছটা ভাজতে চলে গেলাম। সাত সকালে দাদু বাজার থেকে চিপস এনে দিয়েছে বলে উনি চিপস খেতে শুরু করে দিলেন। একটু গুড মর্নিং বলে দাও।
Good morning. How are you guys?
সবাই ভালো আছে। বলে না, বাঙালি প্রথম খেতে খেতেই দ্বিতীয় খাওয়ার চিন্তা করে, তাই প্রথম চা হতে না হতেই আমার দ্বিতীয় চাও কমপ্লিট করে রেখে দিলাম, যাতে বারবার খাটতে না হয়। এটা পড়ে যাবে। কাকাম চা নিয়ে যাও। বসে গেছে খালি গায়ে চা খেতে। চলো আমি নিচে গেলাম। আমি যাচ্ছি মার আর আমার চা নিয়ে, আর আমার গনুর চা নিয়ে। এই যে পিছন পিছন ইঁদুরটাও যাচ্ছে, দেখো দেখো দেখো, ইঁদুরও যাচ্ছে পিছন পিছনে, দেখো ইঁদুরটাও যাচ্ছে পিছন পিছনে। এই দেখো বাটি নিয়ে দাদুর দাদুর বাজার থেকে সেই আগে বাটি ধরিয়ে চিপস ধরিয়ে দিয়েছে, দুধ না খেয়ে উনি চিপস খেতে খেতে নিচে চললো। বলা যাবে না কিছু দাদুর নাতিকে আর দাদুকে। চলো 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 নিচে চলো। চলো গাইস চাটা খেয়ে নি। এই যে আমার গনু মহারাজ, ইনি আগে খান তারপরে আমি খাই। আজকে করবো কাঁকরোল ভাজা, ডাল ভাত, আলু ফুলকপির একটা ভাজা মতো, আর মাছের ঝোলের মশলা রেডি হয়ে গেছে, আর বরের ডিম সিদ্ধ, আর মাছের ঝোল রান্না করে এই সব করো।
Tasty tasty tasty. এবার একটা ফটো তোলো তো জাস্ট আমাদের দুজনের। টেস্টি হয়েছে, হয়ে গেছে আর না, এবার একটা ফটো তোলো। শুরু করে দিলাম হেনা মাখা, পুরো মাথাটায় বুলিয়ে দিলাম, স্টপ করে দেবো। পুরো চুলে মাথা কভার করে শাওয়ার ক্যাপ লাগিয়ে নিলাম। এখন মোটামুটি এটা ফর্টি ফাইভ মিনিটস রাখবো, আর বাকি যেটুকু বেঁচে রইলো সেটুকু আবার নেক্সট কোনো একটা দিন দু তিন দিন বাদে আবার মাখবো। টাটা। আজকে আপাতত এইটুকুই থাক গাইস, আবার দেখা হবে নতুন ভাবে নতুন ব্লগে। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, রাধে রাধে, টাটা, লাভ you. ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করো।